Kanchanpur Boro Haldi Mihirnath বাড়িতে আমরা এসেছি ত্রিপুরা প্রদেশ থেকে। অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, যে মর্মান্তিক ঘটনাটা ঘটে গেল, আমরা সত্যি সবাই অনেকটাই মর্মাহত। এবং আজকে মিহিরনাথের বাড়িতে আমরা এসেছি, মা বাবার সঙ্গে আমাদের কথা হয়েছে। আজকে 3 দিন আর শ্রাদ্ধ অনুষ্ঠান চলছে। তো ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে 4 লক্ষ আর্থিক সাহায্য করা হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার যে রিলিফ ফান্ড রয়েছে সেখান থেকে 2 লক্ষ টাকা দেওয়া হয়েছে। তার এই দেওয়ার মধ্য দিয়ে যে সরকার এই পরিবারের পাশে আছে, আমরাও আমাদের সংগঠনের তরফ থেকে আমরা এসেছি। ভারতীয় জনতা পার্টি এই পরিবারের সঙ্গে আমরা আছি। আমাদের মাননীয় রাজ্য সভাপতি উনি বর্তমানে রাজ্যে নেই, উনি রাজ্যসভার সাংসদ রয়েছেন, যেহেতু পার্লামেন্ট চলছে উনি দিল্লিতে বর্তমানে রয়েছেন। এবং উনি যখন আসবেন এই বাড়িতে, উনি আসবেন দিল্লি থেকে আসার পরে ওনার প্রতিনিধি হিসাবে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রদেশ সহ সভাপতি তাপস ভট্টাচার্য মহোদয়, আমাদের এসসি মোর্চার প্রদেশ সভাপতি, আমাদের রাজ্য নেতৃত্ব এম কে নাথ, ওবিসি মোর্চার নেতৃত্ব ওনারা রয়েছেন এবং আমাদের স্থানীয় যারা মণ্ডল সভাপতি এবং প্রাক্তন মণ্ডল সভাপতি, আমাদের জেলার নেতৃত্ব সবাই এখানে রয়েছেন। আমরা সবাই উপস্থিত হয়েছি। আগামী দিনেও আমরা এই পরিবারের পাশে থাকব। এবং মিহিরনাথের বয়স্ক পিতা রয়েছেন, আমরা কিছুদিনের মধ্যেই ভাতার ব্যবস্থা করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকার সেই দিকটা দেখবে। সরকারও পাশে রয়েছে, থাকবে। আমরা সংগঠনের পক্ষ থেকেও পাশে রয়েছি, আগামী দিনও আমরা থাকব। এই ঘটনাটি অত্যন্ত বেদনাদায়ক এবং খুবই মর্মাহত আমরা। এই ধরনের ঘটনা যেন আগামীতে আর না ঘটে, আমরা ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা করছি।